নমস্কার, ডেলি রান্না ব্লগ থেকে স্বাগতম। আজকে করে দেখাবো একাদশী স্পেশাল একটি খাবার, সাবুদানা ফ্রাই। সাবুদানা ফ্রাই করতে আমার লাগবে সাবু। সাবুগুলোকে একটু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে রাখা আলু, ধনেপাতা কুচি, মিষ্টি কুমড়া, কাঁচামরিচ কুচি, ফুলকপি, বাদাম আর সন্দক লবণ। শাকগুলোকে আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন এগুলো একটু 2-3 মিনিট সেদ্ধ করে নিব। কড়াইতে পানি দিয়ে দিব। পানিতে সাবুগুলো ঢেলে দিব। সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে 2-3 মিনিট পর আসলাম, সাবু ফুটতে শুরু করেছে। সাবুগুলো ধুয়ে নিয়ে আসলাম। ঠিক দেখতে এরকম ঝরঝরে হবে। আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব আলু। আলুগুলোতে একটু সন্দক লবণ দিয়ে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে। সন্দক লবণ দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো তো একটু সন্দক লবণ দিয়ে ভেজে নিব। মিষ্টি কুমড়ো ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি ভাজা হয়ে গেলে দিয়ে দিব কাঁচা বাদাম।
বাদামগুলো ভেজে নিব। বাদাম হয়ে আসলে দিয়ে দিব সাবুদানা। সাবুদানা দিয়ে আমি একটু ভালোভাবে সাবুদানাটি ভেঙে নিচ্ছি। সাবুদানা ভাঙা হয়ে গেছে, ভেজে নিচ্ছি এখন। কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি, আলু, ফুলকপি, মিষ্টি কুমড়া। সবগুলো দিয়ে আমি 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। একটু সন্দক লবণ দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলে রেডি আজকে সাবুদানা ফ্রাই। একাদশীর দিনে এটি খেতে দারুণ লাগে। ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন।